আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে দেখেন আমার দুই দেশি ভাই খেজুর গাছের চারা তুলতেছে, আলহামদুলিল্লাহ। দেখি এই খেজুর গাছের চারাটা কি করবে, কোথায় নিয়ে যাবে, কোথায় লাগাবে। আমি আমার দেশি ভাইকে বলতেছি কিভাবে কি করা হয়, শুনেন আপনারা। আসসালামু আলাইকুম দেশি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাইয়া কি করতেছেন?
ভাই খেজুরের চারা উঠাতেছি।
ও আচ্ছা আচ্ছা। তো এই খেজুর গাছের চারাটা কোথায় লাগাবেন?
এটা লাগামো ভাই আর জায়গায়, এখান থেকে নিয়ে খালি জায়গা আছে, ওই জায়গা লাগামো।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা যে ওইখানে নিয়ে গিয়ে লাগাবেন, হ্যাঁ?
জি জি।
তো মানে এটা টিকবে কি না ওইখানে লাগালে?
ইনশাল্লাহ টিকবে ভাই।
টিকবে, হ্যাঁ।
হ্যাঁ।
যাই যদি টিকে, মানে এটা ফলন আসতে কয়দিন লাগবে খেজুর আসতে এই গাছটাতে?
এটা ফলন আসতে আপনার খেজুর তো আপনার মনে হয় যে গাছ এটা বয়স আছে, 3-4 বছর বয়স এটা এমনি আছে চারা।
আচ্ছা আচ্ছা
এখন যদি আপনি আমরা ওই জায়গায় আমি নিয়ে জেরাত করি, মানে লাগাই, তখন আপনি যদি সই সালামতে ঠিক আছে, আমি আর বছর 2 বছর পরে ইনশাল্লাহ খেজুর পুরোভাবে খাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ, যারা বাংলাদেশে যে খেজুরের চারা অনেকে নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এই খেজুরের গাছের চারাটা মানে কিভাবে লাগাইলে বাংলাদেশে বা ভালো ফলন আসবে, উৎপন্ন হবে? আপনি তো এখানে অনেক বছর আছেন, হ্যাঁ, আপনি ভালো বুঝবেন। বা যারা বাংলাদেশের নতুন এখানে থেকে নিয়ে গিয়ে লাগাবে চারাগুলা, তো কিভাবে কি করতে হবে একটু যদি বলেন।
বাংলাদেশে আপনার মনে করেন যে আপনার যদি সম্পূর্ণভাবে শিকড়গুলো আছে না, এগুলো যদি আপনি থাকে খেজুরের সাথে, তাহলে আপনি চারাগুলো কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, যাই হোক, মানে এই চারাগুলার সাথে নিচে শিকড় থাকতে হবে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আলহামদুলিল্লাহ মানে এগুলা মরবে না, হ্যাঁ?
মরবে না। হ্যাঁ,
যাই হোক, ভালো উপদেশ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো যারা বাংলাদেশে আছেন তারা আলহামদুলিল্লাহ দেখেন আমার এই দেশি ভাই অনেক দিন যাবত এখানে আছে, অনেক বছর, তো ওনার তো অভিজ্ঞতা অবশ্য বেশি, তো সেই জন্য জিজ্ঞেস করতেছে বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এভাবে যদি করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার গাছ কিছু হবে না, টিকবে। এই যে দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ চারাটা নিয়ে যাচ্ছে লাগানোর জন্য। কিভাবে লাগানো হয় আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন কিভাবে চারাটা লাগানো হয়। এখান থেকে দেখে তো আপনারা এভাবে লাগাবেন, আলহামদুলিল্লাহ চারাটা মরবে না। তো অনেকে শখ করে এখান থেকে নিয়ে যান বাংলাদেশে লাগানোর জন্য। তো এটা হচ্ছে যে এই খেজুর গাছের চারাটার নাম হচ্ছে যে দাব্বাস খেজুর। এখানে দাব্বাস বলা হয় খেজুর, খেজুর নাম হচ্ছে দাব্বাস।
এই যে এটা লাগালে দাব্বাস খেজুর আসবে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার দুই দেশি ভাই যাচ্ছে লাগানোর জন্য।
এই যে এখানে আমরা লাগাইছি আরো কিছু, দেখেন চারা গাছ
এই যে দেখেন এখানে লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কিভাবে সাইজ করা হয়।
লাগাই আপনার এইভাবে এই পাতাগুলো দিয়া বাঁধিতে হবে।
এ লাগানোর পর এই যে দেখেন এখানে চারপাশে পাতা দিয়ে বেঁধে দিয়েছে যাতে রোদ না লাগতে পারে ওইখানে ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে এখানে আগের একটা চারা ছিল, ওইটা উঠানো হয়েছে, ওটা বিক্রি করে ফেলছে তো চারাটা। এখন আরেকটা এখানে লাগাচ্ছে, এই যে এখন উঠাইছে এটা লাগানোর জন্য এখানে। এই যে দেখেন আমার দেশি ভাই কিভাবে লাগাচ্ছে দেখেন।
রং দেন।
এই যে এখানে রমাল দেওয়া হচ্ছে, বালু বলা হয় আমাদের বাংলাদেশে, এখানে রমাল বলা হয়। এই যে দেখেন,
এটা যদি সিধা করে না লাগায় হাওয়া এলে তেরা করে দেবো।
আচ্ছা, এটা বলতেছে যে উনি সিধা করে লাগালে নাকি প্রবলেম হবে না, হাওয়া এসে এখানে এটাকে নাড়াচাড়া করতে পারবে না। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এক ভাই ভালো দিচ্ছে, যে আর এক ভাই ইয়া করতেছে, পাইপ নিয়ে আসতেছে, এখানে পাইপের লাইনটা কালেকশন করবে। পাইপের লাইনটা এখানে দেওয়া হবে কিভাবে দেখেন, ওইখানে মোটর দিয়ে পানি আসবে, এখানে পানি পড়বে। এই যে দেখেন,
মানুষ না দেখে।
এই যে আমার দেশি ভাই কিভাবে কাজ করতেছে, প্রবাসী জীবন দেখেন কিরকম।
প্রবাসী জীবন ভাই অনেক কষ্ট ভাই।
এই যে শুন। তো আজকের মধ্যে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।